নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।
নবীনগর উপজেলা প্রশাসনের উদ্যোগে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান। মহান স্বাধীনতা ও জাতীয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। বুধবার নবীনগর মহিলা ডিগ্রি কলেজের অডিটোরিয়ামে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার রাজীব চৌধুরী।
আজ 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল এবং মহিমান্বিত দিন। আজ এই দিনে শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের লাখো শহীদ, বীর মুক্তিযোদ্ধা সহ নির্যাতিত মা বোনদের, যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা পেয়েছি স্বাধীন স্বপ্নের সোনার বাংলা। আজ আমি যাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছি তারা এক একজন জাতির সূর্য সন্তান। আপনারাই এই দেশের জন্মদাতা। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে আপনারা ত্যাগ স্বীকার না করলে আমরা আজ বড় অফিসার হয়ে আপনাদের সামনে বক্তব্য রাখতে পারতাম না। হয়তো পাকিস্তানে মজুর মুখে কুলি হয়ে আমাদেরকে থাকতে হতো।
উপজেলা কৃষি কর্মকর্তা জাহাঙ্গীর আলম লিটনের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার শামসুল আলম শাহান, বীর মুক্তিযোদ্ধা রজব আলী মোল্লা, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রাজ্জাক, বীর মুক্তিযোদ্ধা জাকির হোসেন, বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবেদিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নবীনগর উপজেলা শাখার সভাপতি অধ্যক্ষ মুখলেসুর রহমান, হেফাজত ইসলাম বাংলাদেশ নবীনগর উপজেলা শাখার সভাপতি মাওলানা আমিরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ নবীনগর উপজেলা শাখার সভাপতি মাওলানা জসিমউদ্দিন সহ আরও অনেকে। পরে আমন্ত্রিত সকল বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। News desk, Nabinagar Titas TV.
আসলে ওনারা যে দাবিটি তুলেছেন যে মুক্তিযোদ্ধা যে বসার অফিসটা, এটা কিন্তু আমি নীতিগতভাবে একমত যে এই অফিসটা খোলা থাকবে, আপনাদের অফিস, আপনারা বসবেন, আপনারা এখানে আড্ডা দেবেন, আপনাদের মনের যে খোরাক সেটা পূরণ হবে, কিছু গুরুত্বপূর্ণ কাজকর্ম আপনারা এখানে করবেন। আমি কিন্তু উপজেলা নির্বাহী অফিসার হিসাবে শতভাগ আমি একমত যে এটা সবসময় খোলা থাকুক। কিন্তু আসলে দুঃখের কথা বলতে হয় যে আপনাদের ভেতর থেকে একটা পক্ষ আমার কাছে এসে বলে খুলে দেন, আবার 10 মিনিট পরে আরেকটি পক্ষ এসে বলে যে স্যার এটা খোলার দরকার নেই, খুললে সমস্যা হবে। তো আমার মনে হয় এই যে একটা দোটানা, আমি যেহেতু নতুন এসেছি, প্রথম দিকে কথা বলছিলাম, যেহেতু নতুন এসেছিলাম তখন আমি এই দুই পক্ষের কথায় বিভ্রান্ত আমি বলি যে আচ্ছা ঠিক আছে, আপাতত বন্ধ থাকুক। তো আজকে আমি দেখলাম যে আপনারা অধিকাংশ এখানে যারা আছেন সবাই একমত যাতে এই অফিসটি খোলা হয়। তো আমি আগামীকাল 27 তারিখ আমার অফিস খোলা থাকবে। আমি আশা করব যে আপনাদের পক্ষ হতে যদি 10 জন প্রতিনিধি আমার অফিসে যান, আমি আপনাদের কাছে এই অফিসের চাবিটি হস্তান্তর করতে চাই। তবে আমি আপনাদের কাছে আশা করব যে এই অফিসটি খোলা হলে পরবর্তীতে আর যাতে কোনো নেতিবাচক খবর আমাদের কাছে না আসে, এই জিনিসটা আপনারা দয়া করে নিশ্চিত করবেন।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।